বিয়ের কার্ড এসে গেছে। এরকম হলে আমি খেতে পারি। তার ঠক করে তো আওয়াজ হলো, ও হচ্ছে হয়েছে গো একটু জল।
না না, জল ছিল কদিন আগেও ছিল তো।
গুড মর্নিং, ঘড়ির কাঁটায় পৌনে নটা বাজে। তো নারকেল ফাটানো দিয়ে ব্লগটা শুরু করলাম। আমরা বিষ্ণুপুর থেকে ঘুরে এসে দেখি বাবন বাজার টাজার করে রেখেছে। তো ও যা যা খেতে ভালোবাসে, যা যা মনে হয়েছে কিনে এনেছে। পুঁই শাক এনেছে,
না না, উচ্ছেও তো কিনেছে, উচ্ছে তো ভালোবাসে না।
হ্যাঁ উচ্ছেও কিনেছে, হুম কুমড়ো কিনেছে, খুব অল্প, তাই পুঁই শাকটা করবো। ইলিশ মাছ আছে, ফুলকপি আমার কর্তা কেটে জলে ধুয়ে জলে দিয়ে দিয়েছে। এখানে ইলিশ মাছ, এখানে ইলিশ মাছ আছে। এটা আজকে হবে ইলিশ মাছ ভাপা, বাবান এটাই খেতে পছন্দ করে। আর কি হবে, ও ফুলকপির ডালনা, পুঁই শাক আর ইলিশ মাছ, এই হবে আজকে রান্না। তো ইলিশ মাছে একটু নারকেল দেবো, সেই জন্য নারকেলটা নেওয়া আছে। কুমড়োর দানাটা দেখো কি ভালো, কুমড়োর দানাটা, কুমড়োর দানাগুলো কি ভালো পুষ্ট, হ্যাঁ
এর রোদে দিয়ে ছাড়িয়ে রাখবো, বাদামের মতো খাবো।
বাদামের মতো খাবে। অনেকেই বলছিলে যে আমরা যে বিষ্ণুপুরে গেছিলাম, সেই বিষ্ণুপুরে আরামবাগ থেকে কি করে যাওয়া যায়, সেটা আমার কর্তাই বলবে। খুব কম খরচে যদি কেউ মনে করে না যাতায়াতটা একটু কম খরচে করবে, সেটা কিন্তু করতে পারে, কেননা ট্রেনে করেই যাওয়া যায়।
হুম, ট্রেনে করে গেলে জার্নিটাও ভালো হয়।
হ্যাঁ
ট্রেনে করে গেলে জার্নিটাও ভালো হয়, খরচাটাও কম হয়।
হুম
আরামবাগ থেকে আমরা যাওয়ার থেকে গোঘাট দিয়ে যাওয়াটা ভালো, কিন্তু গোঘাট দিয়ে ট্রেনের টাইমটা ম্যাচ করছিল না আমাদের, ওই জন্য আমরা আরামবাগ দিয়ে গেছি।
হ্যাঁ সেই জন্য
আহামরি কিছু তফাৎ হয় না। কত কিলোমিটার আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
ওখান থেকে বাস পাওয়া যায়।
আরামবাগ বাস স্ট্যান্ড থেকে বিষ্ণুপুরে যাওয়ার যে বাসগুলো যায়, সেই বাসে যাওয়া যায়।
হুম
এমনি কলকাতা থেকেও ডাইরেক্ট বাস পাওয়া যায়, আমাদের বালি থেকেও ডাইরেক্ট বাস পাওয়া যায় বিষ্ণুপুরে যাওয়ার বাস।
হুম
না হলে হোটেলেও বলে রাখলে ওরা গাড়ি পাঠিয়ে দেবে। আমরা হোটেলে বলে রেখেছিলাম, ওরাই গাড়ি পাঠিয়েছিল।
আমার ভীষণই ঠান্ডা লেগেছে, কালকে রাতে খুব গলা ব্যথা করছিল। কালকে তো সারা দিন আর কি হাঁচি দিয়েছি। এবার রাত্রেবেলা থেকে দেখছি গলা ব্যথা করছে, আর গলার স্বরটাও বুঝতেই পারছি একটু ভারী ভারী হয়ে আছে। তো কি আর করবো, এখন গার্গেল করতে হবে, একটু গরম জল খেতে হবে, তারপর কিছুদিন আবার একটু ভুগতে হবে, কেননা ঠান্ডা লেগেছে মানে সর্দি কাশিতে এখন কদিন ভুগবো। এই করেই আমার দিন যাচ্ছে। রান্নাটা চাপিয়ে দিয়েছি, একদিকে পুঁই শাক হচ্ছে, একদিক দিয়ে ফুলকপি ভাপাতে দিয়েছি, আর ইলিশ মাছটা জলে রেখেছি, কেননা ছাড়ছে না, বরফ হয়ে আছে। আজকে আমার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো আছে।
তেল ডিমটা ভাজলাম, তেল বেশি একটা ছিল না, ডিমই আছে। আর এদিকে এই যে ভাপে করছি, এই ভাতটা হচ্ছে সঙ্গে সঙ্গে এটা হয়ে যাচ্ছে। ঘড়ি কাটায় দশটা কুড়ি বাজে, রান্না কমপ্লিট। এখানে ফুলকপি করেছি, ফুলকপির ডালনা, এটা বিকেলের জন্য শ্রেয়ার আজকে নাইট ডিউটি, এটা নিয়ে যাবে। এখানে আছে পুঁই শাক, এটা পুঁই শাকটাও হয়ে গেছে। আর ওটা তো ভাপে বসিয়েছি। রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে ছাদে এসেছি, জামা কাপড় মেললাম। এখন ঠাকুর ঘরে যাবো, আজকে বৃহস্পতিবার। আমি তো আমি এখন লক্ষ্মীর পাঁচালি পরবো। শ্রেয়াকে বলেছিলাম যে স্নান টান করে তারপর ঠাকুর ঘরে আসো, আমি পাঁচালি পরবো, তুমি বসে বসে শুনবে, আর আমি কীভাবে পুজো টুজো দিই সেটা দেখবে, তাহলে দেখতে দেখতে শিখে যাবে। তো এই আমি এখন পাঁচালি পরবো, ও বসে ফুল নিয়ে বসেছে হাতে, দেখো হ্যাঁ ফুল নিয়ে বসেছে। আর এই যে আজকে নতুন শাড়ি পরেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের এসআইআর ফর্ম এসছে। কি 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 আবার রাজ্যের বাজার নিয়ে এসছে, শুধু সবজি দেখো।
সবজি, মূলো,
হ্যাঁ
বেগুন,
আচ্ছা,
বেগুন, শসা, শসা, এই শসা,
পুরো গোটা বাজার তুলে এনেছো নাকি?
হুম, দুটো ফুলকপি।
কত করে নিল ফুলকপি?
ফুলকপির দাম শুনলে তো অবাক হয়ে যাবে, তিরিশ টাকা দুটো।
কত?
এটা বাড়িতে রাখছি। লাউ, এই যে লাউ দুটো, এই যে আমলকি,
এটা ভালো করেছে। আমলকি কত নিল?
আমলকি নিয়েছে বলে এই করেই পড়ে আছে, এটা নিলে আশি টাকা, মানে আশি টাকা কিলো, নাহলে একশো কুড়ি টাকা কিলো। এই যে পটল,
হ্যাঁ, পটলটা আলাদা ঝুড়িতে রাখতে, ওই ছোট্টটা।
হ্যাঁ বের করতে আরও আছে, পটল অনেক আছে।
আর লাউ দুটো কত নিয়েছে?
লাউ দুটো, দুটো লাউ চল্লিশ টাকা।
কদিন আগে চল্লিশ টাকা দিয়ে একটা লাউ আনছিলে না?
হ্যাঁ, আর এনেছি সেদ্ধ খাওয়ার জন্য পেঁপে, পেঁপে তিনটে এনেছি, আর কোথায় গেল?
আচ্ছা, এইটা শুকনো হবে না বলো, এত এত এনেছো।
একটা বেগুন, বেগুনটা সবজিতে মাখানোর জন্য মেখে যাবে বলে।
পটল কমপ্লিট, শসা কমপ্লিট,
এবার আলু,
এবারে আলু, আলুটা এই আলুর জায়গায়। পেঁয়াজ ছিল, আগে যে পেঁয়াজ ছিল ছিল কোথায়?
এই তো, এইটাই তো
পেঁয়াজ ছিল না তো, আমি
তুমি রাখলে, ওই যে উপরে রাখলে,
রেখেছি। হ্যাঁ, তাহলে আলুগুলো রাখি, পেঁয়াজ আলাদা রাখবো।
ব্যাস। এই এই বাজার তো
ব্যাস ব্যাস ব্যাস,
বাবা রাজ্যের সবজি নিয়ে এসছে, মাছ টাছ কিছু আনেনি, শুধু এই সবজি। সে টিফিনে এই ফুলকপি, ফুলকপি তরকারি আর রুটি।
একদম আসবি না।
দুর্গা দুর্গা নান্টুয়া পান্তুয়া। Good morning. ঘড়ির কাঁটায় সাড়ে আটটা মতো বাজে। ছাদে চলে এসেছি। ছাদে রোদ দেখে মনে হচ্ছে না যে সাড়ে আটটা বাজে। দেখো ওখানে পায়রা বসে আছে। এগুলো কিন্তু আমাদের পোষা নয়। এই যে এই ফ্ল্যাটটা, এখানে মানে লোকজন একটু কমই আছে, ওখানে বাসা বেঁধেছে। তো আমি খাবার দিই, গম টম দিই, তো ওই খাবারের জন্য আসে, জল খায়, ওই জন্য আসে। তো <clears throat> আজকে হচ্ছে শনিবার, একটু মানে এক্সারসাইজ করলাম, করে ছাদে এলাম। নটু ছাদে আসার জন্য ব্যস্ত। হচ্ছে শনিবার, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। দুদিন ব্লগ করিনি, তারপরে আবার মনে মনে ভাবলাম যে না একটু ক্যামেরা হাতে আবার কথা বলি। শিম গাছে দুটো শিম ধরেছে, দেখে একটু আনন্দ লাগছে। একটা একদম ছোট্ট, দেখানোর মতো নয়, আর একটা এইটুকু হয়েছে। খুঁজে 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 বের করলাম। ফুল ফুটেছে দেখে মনে হচ্ছিল যে শিমও ধরবে, নিশ্চয়ই শিম ধরবে। যাক ধরেছে। বাবান থাকতে থাকতে যদি শিমগুলো একটু বড় হয় খাওয়ানো যাবে, কেননা ও থাক বলে কি আমি এইসব, ও তো পরিষ্কার টরিষ্কার করছে, কিন্তু বলে আমি যখন চলে যাব তারপরে দেখা যাবে ফুল ফুটবে, ফল হবে, সব হবে, কিন্তু আমি আর দেখতে পাবো না। যাই হোক, এখানে লঙ্কা হয়েছে অনেকগুলো, দু একটা পেকে পেকে গেছে, এগুলোকে একটুখানি তুলে নেব। আর যা যা গাছ লাগিয়েছিলাম মোটামুটি ধরেছে। এবার পিটুনিয়া টিটুনিয়া এগুলো আনতে হবে। ছাদটাকে সুন্দর করে সাজাবো। দাঁড়াও, শীত পড়লেই দেখবে ছাদটা সুন্দর করে সেজে উঠেছে। আর বোনের মেয়ের বিয়ে কালকে কার্ড দিয়ে গেছে, কালকে রাতে শরীরটা খারাপ ছিল বলে আর ব্লগ করিনি। দেখাবো, কার্ডটা দেখাবো। একদম বিয়েটাও দোরগোড়ায়, ওই জন্য এত লোড নেব না মনে মনেই ভাবছি। বিয়েটা মিটে যাক, তারপরে ছাদ বাগান সাজানো হবে। ছাদে আসার আরো একটা কারণ, চল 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 চল।
ওদিকে এদিকে যাবি, এদিকে? আচ্ছা ঘুরে নে, একটুখানি ঘুরে নে, নে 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 নে, ঘোর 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 ঘোর। আজকে আমলকির একটা আচার করব। শ্রেয়া কাটছে, কেটে রাখছে, অফিস থেকে এসছে নাইট ডিউটি করে।
ঝালই আছে কিন্তু। হ্যাঁ।
মাখার জন্য এই যে সমস্ত কিছু কোচানো হয়েছে, শ্রেয়া আমলকি কেটে রেখেছে, এদিকে মুড়িটা মাখা, এই চানাচুর, ধনে পাতা সব। তো এর জন্য তো আমলকি লাগবে, যে এক বাটি আমলকি নিয়ে নিয়েছি, এটা বোধ হয় পাঁচটা না ছটা আমলকি। তো এর সাথে আমার লাগবে হচ্ছে, আর দেখাই, এর সাথে লাগবে কাঁচা লঙ্কা, ঝাল যে যেরকম খেতে পছন্দ করে কাঁচা লঙ্কা লাগবে, ধনে পাতা লাগবে, ধনে পাতা আরেকটু আমি দেবো। হ্যাঁ, এখানে এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, ধনে পাতা, আর লাগবে হচ্ছে পুদিনা পাতা। এটা পুদিনা পাতা আমি কালকে বিকেলবেলা আনা হয়েছে, কিন্তু পুদিনা পাতাগুলো না খারাপ হয়ে গেছে, কেন এরকম হলো। আর অল্প পুদিনা পাতা দেবো, বেছে বেছে নিতে হচ্ছে। তো দেখো এই যে পুদিনা পাতা কিছু নিয়েছি, ধনে পাতা আরেকটু আমি দেবো। তো শীতকালে আমলকি খাওয়া খুবই ভালো, এর মধ্যে ভরপুর ভিটামিন সি আছে, কাঁচা খাওয়া সব থেকে ভালো। আমি কাঁচাই করব। আর সর্দি কাশির জন্য খুব উপকার, স্কিন, চুল সব কিছুর জন্যই উপকার। তবে সবাই কিন্তু খেতে পারে না, ধরো যাদের অ্যাসিডিটি আছে তাদের না খাওয়াই ভালো, অ্যাসিড হয়ে যায় অনেকের। আর আমার তো দাঁত টকে যায়, সেই কারণে আমি কি করব, এটাকে পেস্ট করব, যেমনি আচার হয় ওরম আচারভাবে খাবো। কারণ আমার আমি খেতে পারি না টক, যে কোনো টক খাবারই খেলে আমার দাঁত টকে যায়। আমি ধরো ওটা জুস করে খেলে ঠিক আছে, আর নয়তো আমার ওই আচার, মানে আচার হলে ওই আঙুলে চেটে চেটে খাবো। আর তোমরা এরকম তৈরি করে রাখতে পারো, রুটির সাথে ভাতের সাথে একটু করে আচারের মতো করে খেতে পারো। আমি এটা কাঁচাই করবো, কেননা কাঁচা খাওয়াই কিন্তু সবথেকে ভালো। এবার যখনই ওটা কুক হয়ে যায়, ভিটামিন সিটা কিন্তু যখনই রান্না হয় তখন কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে রান্না করে খাওয়া থেকে, মানে আমরা অনেক সময় কি আমলকির ক্যান্ডি করে খাই, মোরব্বা করে খাই, সেগুলো তো টেস্টের জন্য তো বটেই, তবে কাঁচা সব থেকে ভালো, মানে উপকার যদি বলো তাহলে কাঁচা খাওয়াই ভালো। তো চলো এবার এর মধ্যে আর কি কি দেবো সেটা মিক্সি জারে দেওয়ার সময় দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা দিয়ে দিচ্ছি। এখানে ধনে পাতাটা একটু বেশি দিও আর পুদিনাটা একটু কম। আমি ধনে পাতাটা আরেকটু দিচ্ছি এখানে। আর এই যে আদা, অল্প আদা দিচ্ছি। এগুলো কিন্তু শীতকালে উপকারও খাওয়ার। এবার দিচ্ছি বিট নুন। আচ্ছা, এমনি প্লেন যে নুন সেটাও অল্প দিচ্ছি। একটু গোলমরিচ, যাতে এই শীতকালে খায় খেতে ভালো লাগে আর কি। ঠান্ডার দিনে গোলমরিচটাও শরীরের পক্ষে ভালো, সেই জন্য আমি একটু গোলমরিচও দিলাম। আমি এর মধ্যে দুটো রসুনের কোয়া দিচ্ছি, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। যদি রসুনের গন্ধটা পছন্দ করো তাহলে দেবে, আর না তো নাও দিতে পারো। তো আমি এবার এটা সব একসঙ্গে পেস্ট করে নেব। একটু জল দিয়ে বাটছি অল্প।
হুম।
এরকম হলে আমি খেতে পারি, তার কারণ দাঁতে লাগে না, চিবোলেই দাঁত টকে যায়, আর অন্য কোনো খাবার খেতে পারি না। করে খেয়ে দেখো, হ্যাঁ, তারপরে জানাবে। এই হচ্ছে আমলকির কাঁচা আচার, একদম দারুণ সুন্দর হয়েছে। আমি যে খেতে পারি না, আমিও খেলাম। তোমাদের কাছে ধরো গোলমরিচ নেই, তাহলে তোমরা কাঁচা লঙ্কার ঝালেতেও ঝাল করতে পারো। আর ধনে পাতাটা একটু বেশি পরিমাণে দেবে, পুদিনা পাতা একটু কম দিলেও হবে। আর আজকে সে মানে হাওড়া স্টেশন থেকে লেবু এনেছে, এটা দশ টাকায়, দশ টাকা বললো,
দশ টাকা একটা।
দশ টাকায় আটটা দিয়েছে, আর এখানে দশ টাকায় ছটা দিচ্ছে এখন। আমলকির আচারটা না সুপার সুপার হয়েছে, দারুণ হয়েছে। এখন করবো হচ্ছে মূলোর বড়া। মানে শীত পড়ে গেছে, শীতের সবজি, শীতের সমস্ত খাওয়া দাওয়া। যেহেতু আজকে নিরামিষ রান্না করছি, তাই ডাল আলুর চোখা, সঙ্গে মূলোর বড়া, আমলকি চাটনি, আর সঙ্গে থাকছে হচ্ছে ফুলকপির তরকারি। ওটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করব। ফুলকপি বড়ি আলু দিয়ে একটা তরকারি, সেই মানে ডালনা, কিন্তু একদম আমরা যে ডালনাগুলো করি সেই ডালনার থেকে সম্পূর্ণ আলাদা। মশলাপাতি আমার বাটা হয়ে গেছে, সেগুলো আমি সকালবেলা উঠেই রেডি করেছি, কিন্তু রান্নাটা করবো সকলের শেষে, আগে এই রান্নাটা করবো, ওটা বিকেলের জন্য রান্না করবো, একটু এবেলাও নেবো আবার ওবেলাও আর কি খাওয়া হবে। স্নান করে এসেছি, এখন করব হচ্ছে রান্নার ভিডিও শ্যুট। একদম ফ্রেশ হয়ে সকালবেলা যেটুকু কাজ করবার করেছি, তারপরে ভাত টাত করেও গ্যাস ট্যাস সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন ওই রান্নার ভিডিও শ্যুট করব। আজকে করব হচ্ছে ফুলকপি, আলু আর বড়ি দিয়ে ডালনা। এই যে বড়ি রয়েছে, ফুলকপি এখানে জলে ভেজানো রয়েছে, আর আলুও কোটা হয়ে গেছে। আর এখানে যা মশলা দেবো সেই মশলাও বাটা হয়ে গেছে। মূলোর যে বড়াটা সেটা একদম গরম গরম ভাজবো, কেননা কী বলতো এখন মাখাচ্ছি না, একদম যখন ভাজবো তার আগে মাখিয়ে তারপরে করবো, কেননা এই ভিডিওটা শ্যুট করতে একটু টাইম লাগবে। একদম শেষে ওই বড়াটা করবো। এই দেবো। আর শ্রেয়া ঘুমোচ্ছে, নাইট ডিউটি দিয়ে এসছে তো, দিয়ে এসে আজকে যেহেতু রান্না সকাল সকাল করতে পারিনি, ও সাড়ে নটার মধ্যে চলে এসে, অন্যান্য দিন এগারোটা নাগাদ আসে, সেই জন্য আজকে আমি ওই আন্দাজে আন্দাজে রান্না করি। আজকে যেহেতু সাড়ে নটার মধ্যে এসে আমি বললাম যে তাহলে মুড়ি টুড়ি এসব খাও, যেরকম আমরা খেয়েছি ওরকম ও খেয়েছে, মানে যখন আমরা ভাত খাবো তখন তোমাকে ডেকে মানে তুলে দেবো, খেয়ে আবার ঘুমাবে। আর শ্রেয়া এই যে এই ফুলকপির যে তরকারিটা সেই তরকারিটাই রাতে নিয়ে যাবে। আর নিরামিষ, আজকে তো নিরামিষ বললামই। আলু চোখাও হয়ে গেছে, দেখাই দাঁড়াও তোমার, আচ্ছা একবারে ফাইনাল দেখাবো, যখন রান্নাটা হয়ে যাবে কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের দেখাবো। একদিক দিয়ে মূলোর বড়া হচ্ছে, আর এটা রান্নার ভিডিও শ্যুট হলো। শ্রেয়াকে ডাক দে রে। এই আজকের মেনুতে আছে এই যে মুসুর ডাল, আলুর চোখা, এখানে আছে ফুলকপি আলু বড়ির ডালনা, এটা আমি সকল কিচেনে আপলোড করব। আর এখানে আছে মূলোর বড়া, আমলকির চাটনি। শুভ সন্ধ্যা বন্ধুরা। ব্লগের শুরুতে আমি বলেছিলাম যে আমার বোন, বোনের হাজবেন্ড দুজনে কালকে এসেছিলো, বিয়ের কার্ড দিয়ে গেছে। তোমাদের দেখাবো বিয়ের কার্ডটা কীরকম, মানে মোহরের বিয়ের কার্ড আর কি।
তো একদম দোরগোড়ায়, কয়েক কয়েকদিনের মধ্যে মোহরের আইবুড়ো ভাতও খাওয়াবো। শরীরটা একটু আমি সুস্থ করে নিই, তারপরে আইবুড়ো, মানে আমি একটা না জোড়া আইবুড়ো ভাত খাওয়াবো। জোড়া বলতে কে বা কি সেটা তোমাদের পরের ব্লগে তোমরা দেখবে, ওই আইবুড়ো ভাতের ব্লগে দেখবে। আপাতত মানে জোড়া আইবুড়ো ভাত খাওয়ানোর একটা প্ল্যান আছে। এবার কার্ডটা এবার দেখাই। না, এই হচ্ছে মোহরের বিয়ের কার্ড। এই দিকটায় যে আমার কর্তার নাম লেখা রয়েছে, আর এই পাশটা এই যে এরকম, এদিক সামনের দিকটা মানে এটা ফ্রন্ট, নাম লিখেছে দেখতেই পাচ্ছ। আর এখানটা এই যে এরকম কাজ। এবার খুলি কার্ডটা, এই এই হচ্ছে কার্ড। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। চেষ্টা করবো মোহরের বিয়েরও সমস্ত রিচুয়ালগুলো তোমাদের সাথে শেয়ার করা। এরই সঙ্গে ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।